এই ওলি আল্লাহর বাংলাদেশ, শরফুদ্দিনের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম
করো আল্লাহ।
এই শাহ আলীর বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, শাহ আলীর বাংলাদেশ, পীর ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম
করো আল্লাহ।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, পীর ফকিরের এই ওলি আল্লাহর
বাংলাদেশ, বাংলাদেশ,
পীর ফকিরের
বাংলাদেশ,
রহম করো আল্লাহ,
রহম করো আল্লাহ।
এই ওলি আল্লাহর
বাংলাদেশ,
বাউল ফকিরের বাংলাদেশ, এই ওলি আল্লাহর
বাংলাদেশ,
বাউল ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ,
রহম করো আল্লাহ।
এই মাইজভান্ডারীর বাংলাদেশ, খাজা বাবার বাংলাদেশ,
মাইজভান্ডারীর বাংলাদেশ, খাজা বাবার বাংলাদেশ,
পীর ফকিরের বাংলাদেশ, রহম করো আল্লাহ,
রহম করো আল্লাহ।
এই ওলি
আল্লাহর বাংলাদেশ,
শাহ মখদুমের বাংলাদেশ, ওলি আল্লাহর
বাংলাদেশ,
শরফুদ্দিনের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, কেল্লা বাবার বাংলাদেশ, রহম করো আল্লাহ,
রহম করো আল্লাহ।
এই সুলেমান লেংটার বাংলাদেশ, শাহ আলীর বাংলাদেশ,
সুলেমান লেংটার বাংলাদেশ, শাহ আলীর বাংলাদেশ,
হিয়াজুড়ির বাংলাদেশ, মাইজভান্ডারীর বাংলাদেশ, হিয়াজুড়ির
বাংলাদেশ,
মাইজভান্ডারীর বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম
করো আল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম,
গৌসুল আজম, গৌসুল আজম জিন্দাবাদ, গৌসুল আজম, গৌসুল আজম
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অলি আল্লাহর শান মানকে সমুন্নত রাখার উদ্দেশ্যে একত্রিত হয়েছেন বলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, অত্যন্ত কষ্ট নিয়ে বলছি, সারা পৃথিবীর বুকে এই শান্তির ধর্ম ইসলাম নবী রাসূলগণ এবং আউলিয়া ইকরামগণ অলি আল্লাহগণ প্রচার করেছেন। আজ যারা ইসলামের নামে লেবাসধারী হয়ে যারা উগ্রতা, ধর্মান্ধতা, অসাম্প্রদায়িকতার পরিবর্তে সাম্প্রদায়িকতাকে সামনে এনে ইসলামকে, ইসলামের সাইনবোর্ডকে ব্যবহার করে বিশ্ববাসীর কাছে ইসলামকে একটি মারাত্মক, ধ্বংসাত্মক এবং আক্রমণাত্মক ধর্ম হিসাবে পরিচয় করিয়ে দিতে চাচ্ছে। আমরা যদি সত্যি এই ধর্মকে ভালোবেসে থাকি, আমরা যদি সত্যি পবিত্র ইসলামকে ভালোবেসে থাকি, আমরা ইসলামকে রক্ষা করব। আর ওলি আল্লাহর মাজার যদি রক্ষা না হয় তাহলে ইসলাম কখনো রক্ষা হবে না। কারণ ওলি আল্লাহরা প্রেমের বাণী ছড়িয়ে দিয়েছে, ওলি আল্লাহরা সেবার বাণী ছড়িয়ে দিয়েছে, সম্প্রীতির বাণী ছড়িয়ে দিয়েছে। আর যারা মানুষকে হত্যা করে, মানুষকে আঘাত করে, রক্তাক্ত করে, ধর্মের নামে বাড়াবাড়ি করে, তারা কখনো ধার্মিক হতে পারে না। আজ তাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের শান্ত এবং এই প্রেমময় স্বভাবটাকে যদি দুর্বলতা মনে করেন তাহলে ভুল করবেন। আমাদের মাজার রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। সারা বাংলার বুকে 5-6 কোটি তরিকতের ভক্ত, সুফি প্রেমিক, মাজারপন্থী লোক আছেন। আপনি কয়জনকে মারবেন? একজনও যদি বেঁচে থাকে একটা মোমবাতি মাজারে হলেও জ্বলবে। 6 কোটি মানুষ যদি মারা সম্ভব না হয় তাহলে এই মৃত্যুর খেলা, এই রক্তের খেলা আপনারা এখন বন্ধ করেন। কারণ আমরা দ্রুত বাংলাদেশে জাতীয় ঐক্যের মাধ্যমে বৃহৎ কর্মসূচি এবং আন্দোলন করব ইনশাআল্লাহ। আমাদের যদি না থামান, আমাদের যদি কষ্ট দেন, মাজার আঘাত করেন এবং প্রশাসন যদি চুপ করে থাকেন এবং সরকার যদি কোনো পদক্ষেপ না নেন, তাহলে আল্লাহর তরফ থেকে আপনাদের উপর গজব নাজিল হবে। সেই দিন আর বেশি বাকি নাই। এবং এক একটা ভক্ত 1000 সোলজারের সমান কাজ করবে, কারণ তারা সবাই প্রকৃত ইমানদার। তারা আত্মসমর্পণকারী তারা একবার মরে গেছে, তাই তাদের মরার কোনো চিন্তা নাই। তাই আপনাদের বারবার বলছি, জঙ্গিরা, ধর্মান্ধরা, বাগধর্মিকেরা, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আহলে বায়াতের প্রেমিকেরা এক হয়ে যাচ্ছে। সারা বাংলার 5-7 হাজার দরবার, 5-6 কোটি ভক্ত আসে গান কিন্তু এক মাসের মধ্যে এক হয়ে যাচ্ছে। এবং বৃহত্তর কর্মসূচি আন্দোলন দিলে আপনারা পালাবার জায়গা পাবেন না। তাই এখনই তওবা করে ভালো হয়ে যান। আপনাদেরকে আমরা কখনো আঘাত করব না, কারণ ইসলাম আঘাতে বিশ্বাস করে না। ইসলাম প্রেমের ধর্ম, মানবতার ধর্ম, সেবার ধর্ম, ভালোবাসার ধর্ম। সকল ধর্মের প্রতি পরমত সহিংসু এবং পরম সহিংসুলতার ধর্ম এই ইসলাম। এই ইসলামকে যারা বদনাম করছেন বিশ্ব দরবারে আজকে বিভিন্ন ধর্মের মূর্তি এবং গির্জা প্যাগোডায় গিয়ে এবং বুদ্ধ কেন্দ্রে গিয়ে যারা, উপাসনালয়ে গিয়ে যারা বুদ্ধ মূর্তিকে ভাঙচুর করছেন এবং অলি আল্লাহদের মাজার ভাঙচুর করছেন, তারা মনে রাখবেন আপনারা কখনো ইসলাম প্রচারক নন। আপনারা ইসলামকে সারা পৃথিবীর বুকে অপমান করছেন। আর এই অপমান ইসলাম যারা প্রচার করেছে তাদের আওলাদ, তাদের প্রেমিক ভক্তরা সহ্য করবে না। আলটিমেটাম দিয়ে দিচ্ছি, আর একটি মাজার যদি ভাঙচুর হয় তাহলে যুগপৎ আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের তরিকত প্রেমিকরা কিন্তু অচল করে দেবে সবকিছু। আমরা কিন্তু এখানে কয়েকজন দাঁড়িয়েছি মানেই কিন্তু আমরা এই কয়জন না, এখানে এমনও দরবার আছে যাদের 400-500 খানকা আছে এবং এক একটা খানকায় 1000 2000 ভক্ত আছে। অতএব আপনারা, আমরা সভ্য শান্ত, আমরা সবাইকে আহ্বান করিনি, আমরা কয়েকজন এসেছি, মুরব্বী যারা তাদেরকে এখানে হাজির করেছি। আমরা চাই না কোনো গন্ডগোল করতে। আপনারা ভালো হয়ে যান, ভালো না হলে আমরা কিন্তু এবার ভালো করে ছাড়বো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, মাজার ভাঙচুর চলবে না,
চলবে না রে, চলবে না,
চলবে না রে চলবে না,
মাজার ভাঙচুর চলবে না, চলবে না রে, চলবে না,
মাজার ভাঙচুর চলবে না, চলবে না রে চলবে না, পীর ফকিরের বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, পীর ফকিরের বাংলায়
মাজার ভাঙচুর চলবে না। জঙ্গিবাদের ঠাঁই নাই, জঙ্গিবাদের ঠাঁই নাই, জঙ্গিবাদের ঠাঁই নাই।
শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়।